হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো welcome back to my channel Manju's blog. এখানে দেখছো এখন বাজে রাত্রি আটটা। দাদাভাই অফিস থেকে আসার সময় মাংস নিয়ে এসেছে, কারণ আজকের দিনটা একটু স্পেশাল ছিল, কিন্তু আমরা খুব একটা আহামরি কিছু করিনি। আহামরি করিনি কারণ আমার শরীরটাও তো ভালো না, আর এসব ঝামেলার মধ্যে আর কি আমরা থাকতে চাইনি। এমনি দাদাভাই জাস্ট মাংস নিয়ে এসেছিলো আর আলু বিরিয়ানি নিয়ে এসেছিলো। তা আমি বললাম ঠিক আছে চলো আলু আমি মাংসটা রান্না করব। সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছিলাম, কারণ আমরা রাত্রি দশটার মধ্যে শুয়ে পড়ি জানো তো, বেশি রাত করি না। রাত্রি দশটা থেকে খুব জোর সাড়ে দশটা শুয়ে পড়ি। এবার শুয়ে শুয়ে ফোন টোন ঘাঁটি, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। সকালেও যেমন বিকেলেও তেমন। সকালেও তাই আমরা নটার মধ্যে টিফিন করে নিই, কারণ দাদাভাই বেরোবার সময় একেবারে বসে যায় টিফিনে। টিফিন টিফিন করে দাদাভাই অফিস বেরিয়ে যায়। তারপরে আমি সারাদিন একটু টিভি টিভি দেখি। আমি আবার ঠিক ডট একটা বাজলে দুপুরের লাঞ্চটা করে নিই, আর এদিকে রাত্রে ডিনারটা করি। ঠিক আমরা সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমরা ডিনারটা সেরে ফেলি। তা এখানে সব কিছু দেখো, বুঝতেই পারছো মাংস রান্না আর কতবার বলবো যে এই দিলাম ওই দিলাম সেই দিলাম, সবাই তো জানে কীভাবে করতে হয়। তা আমি ওই সেইভাবেই আর কি রান্নাটা করে যাচ্ছি।
রান্না হয়েছে?
আমাদের ঘন্টু সোনা এসেছিলো, ঘন্টু সোনার ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা ঠিক মতো করা হয়নি বলে তোমাদের দেখাতে পারলাম না। ও কি বলতো, সারাদিনে একবার হলেও আমার কাছে আসবে, এসে আর ওর ওই সুন্দর ডাকটা মা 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 করে ডেকে তারপরে আবার চলে যাবে। তা সে রাত্রেবেলা এসেছে, বললাম বস মাংস খেয়ে যাবি। তা এত কথা বোঝে ও ঠিক চুপ করে বসে গেছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানো, কখনো তোমাদের দেখাবো, ফ্রিজ খুললে ও ফ্রিজের ওখানে চলে যাবে।
ওর আনন্দ।
ফ্রিজটা আমাদের ও বলে, কিরে ফ্রিজটা কি তোর সম্পত্তি? মানে এত ফ্রিজ বোঝে বোঝে ও যেখানেই থাকুক ফ্রিজটা খুললেই ওখানে চলে আসবে। তা আমি রান্না করছিলাম, আমার কাছে চুপচাপ বসেছিল নিচে, আর সমানে মা মা করছিলাম, দাঁড়া খাবারটা হয়ে যাক তোকে দেবো। তা থেকেছিল, ওকে একটু খাবার দাবার দিয়েছিলাম, দেওয়া টেওয়ার পরে ও চলে গেছে।
তা আমি মাংসটা দেখো তেল বেশি না, মশলাও বেশি না, খুব সামান্য পরিমাণে দিয়ে দিয়েই করি, কারণ আমি তেল মশলা খুব কম খাই, এটা বারবার বলবো না, তোমরা সবাই জানো। তা মাংসটা রান্না করতে করতে দাদাভাই আমার সাথে একটু বকবক করছিল, তা আমি সেগুলো কেটে দিলাম। কারণ কেন জানো তো, আমি তো ভাড়া বাড়ি থাকি, আর এই বাড়িতে অনেক লোক, তা সবাই এই এটা ওটা কথা বলতে বলতে কি হয়, কোন কথাটা কখন কি এতে লেগে যাবে, সেই জন্য আমি কি করি সবসময় কথাগুলো কেটে ভয়েস ওভার দিয়ে দিই। তো দেখো আমি মশলাগুলো কষতে থাকছি আর তোমাদের সাথে বকবক করছি। সেদিনকে স্পেশাল ডে বলতে সেদিনকে আমাদের ছিল ম্যারেজ অ্যানিভার্সারি, বুঝেছো? সেই জন্য দাদাভাই বলেছিল যে কি করবে, আমি বলেছিলাম কিচ্ছু করবো না, তুমি আলু বিরিয়ানি কিনে আনবে আর আমি এখানে মাংসটা নিজের হাতেই রান্না করব। আর দিনটা ছিল শনিবার, শনিবার রাত্রে রান্নাটা আমি করছিলাম। তো দেখেছো আমার রান্না খুব একটা লাল লাল হয় না। তো এখানে দেখো আমার সঙ্গে সঙ্গে দাদাভাইও একটু হাত লাগিয়েছে, রাত হয়ে যাচ্ছে তো সেই জন্য ও বলছে তুমি এ করো, ভিডিওটা করো, আমি তোমার এগুলো একটু দিতে থাকি।
তুমি দাও।
তাই হলো ব্যাপার। এবার রাত্রেবেলায় ও আগে থেকেই নিয়ে এসে রেখেছিল, যখন মাংসটা আনলো তখনই ও একসঙ্গে নিয়ে এসেছিলো আলু বিরিয়ানিটা। আলু বিরিয়ানিটা আনতে বলেছি কেন বলো তো? কারণ বিরিয়ানির মধ্যে যে যে হারে মাংস থাকে তাতে যদি আবার এই মাংস খাই তাহলে কি বলতো খাবারটা বেশি হয়ে যায়। সেই জন্য আমি ওকে বলেছিলাম যে আলু বিরিয়ানি আনবে, তাহলে কী হবে মাংসটা আমি এখানে করে নিলাম, ওতেই আমাদের হয়ে যাবে। আজকে দেখো না সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিক যেন একদম অন্ধকার হয়ে আছে, আকাশে মেঘ। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি বন্ধুরা বলো তো? আশা করছি সবারই হবে, এটা জিজ্ঞাসা প্রশ্ন করা বেকার, কারণ সবার ওদিকেই বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টিটা কালকে থেকে শুরু হয়েছে, এখনও চলছে, সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বৃষ্টি হলে কি বলতো এমনি ভালো লাগে সব কিছু, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে প্যাচ প্যাচ করে, তারপরে ঘর থেকে বেরোনো যায় না। আজ আমরা তো নয় ধরো মেয়েরা ঘরে থাকি, সব মেয়েরা তো আর ঘরে থাকে না, কিছু কিছু মেয়েরা আমরা ঘরে থাকি যারা হাউস ওয়াইফ, কিন্তু আমাদের হাজব্যান্ডদের বেরোতে হয়, এটা একটা কষ্টের ব্যাপার। সবার তো আর চার চাকা গাড়ি নেই যে গাড়ি করে বেরিয়ে যাবে বলো।
তো চলো তোমরা একটুখানি দেখো আমার মাংস রান্নাটা, কি আর বেশি বক বক করবো, দেখো না রোজ সেই এক কথা।
তোর ওখানে রান্না হচ্ছে, ওখানে দাঁড়া, ওখানে রান্না তো তোর হচ্ছে, তো রান্না হচ্ছে, পরে দেবে। তুই এত খাস যে যেমন এত করিস যে মানে বাড়ির লোক সবাই ভাবে যে ও খেয়ে সব, ঠিক আছে।
খেয়ে একেবারে উদ্ধার করে দেয়। হ্যাঁ,
ওখানে বাড়ির কুকুরটাও রয়েছে, ও তোর থেকে বেশি খায়,
কিন্তু ও তোর মতো আওয়াজ দেয় না।
ও তোর মতো আওয়াজ দেয় না। তুই ছাগল গরু, বস ওখানে, চুপ করে যা, বসো এখানে বসো।
এই দেখো, এই দেখো, এটা কে বসে আছে, কে লে কে লে বাবা, মাও মাও। তো দেখেছো তো রাত্রেবেলা এসে কিরম বসে আছে একটু। ও প্রতিদিন আসবে, প্রতিদিন রাত্রেবেলা আসবে। আর আমরা দুজনে ওর সাথে খুব মজা করি, আর ও খুব ভালোবাসে জানো তো আমাদের। কোথায় থাকে জানি না, তবে কিন্তু ও ঠিক ঘুরে ঘুরে একবার হলেও আমাদের এখানে আসবে। আর কালকে রাত্রে না মোটে বেরোতে চায় না ঘর থেকে, জানো তো। চলো দেখো, এখানে আমরা সেই আলু বিরিয়ানির কথা বললাম। এখানে দেখো মাংসটা তো হয়ে গেছে দেখতেই পারলে। আর এখানে দেখো বিরিয়ানিটা বার করে আমরা এখন ওই আলু বিরিয়ানি দিয়ে আর ওই মাংস দিয়ে ডিনার সারবো।
তবে বিরিয়ানিটা বিরিয়ানিটাও খুব ভালো ছিল। আর দেখো না ঘরে না শশা ছিল না, শুধু একটু পেঁয়াজ কেটে নিলাম, আর আমাদের ওর জন্য একটা কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। ও একটু লঙ্কা টঙ্কা এগুলো পছন্দ করে, ঝাল ঝাল, তা ওর জন্য লঙ্কা, আমার জন্য পেঁয়াজ নিয়ে এসে আমরা এখন ডিনারটা সেরে নেবো। কারণ বেশি রাত যদিও হয়নি, মাংসটা করে রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে ওই দশটা পনেরোর মধ্যে আমরা বসে গেছিলাম। তবে এই প্ল্যানটা কিন্তু ছিল আমার ছোটো বোনের, জানো তো, যে বিরিয়ানিটা আলু বিরিয়ানি আনবি আর মাংসটা ঘরে করে নিবি, তাহলে অসুবিধা হবে না, আর ওটা খেতেও ভালো লাগবে। আমি দেখলাম সত্যি কথা কিন্তু এটা কিন্তু খেতে খুব ভালো লেগেছে। বিরিয়ানির মাংসটা তো খেতে ভালো লাগেই, কিন্তু তবুও ঘরে একটা করে নিলাম। তো চলো এই অবধি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।